আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যামিলি, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আমি দুইটা রেসিপি রান্না করব, আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন। আমি প্রথমে চারটা ডিম সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নিয়ে ডিমের কুসাগুলা ছাড়িয়ে নিচ্ছি। এবার কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে কেটে রাখা ডিমের পিসগুলা ভেজে নিচ্ছি। একে একে পিসগুলা দিয়ে দিলাম। ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। তুলে নিয়ে একই তেলে দিয়ে দিলাম রসুনের পেস্ট। একটু নাড়াচাড়া করে দিয়ে দেব পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্ট দিয়ে নাড়াচাড়া করে নেব আবারও। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দিলাম মরিচের গুঁড়া আর হলদি গুঁড়া। হলদি গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব টমেটো কুচি। একটা টমেটো কুচি দিলাম। টমেটো কুচি দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাক্কন দিয়ে দেব। এই যে ঢাক্কন সরিয়ে দেখছি জলটা শুকিয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি ডিমের পিসগুলা। একটা ডিম আমার ছেলে খেয়ে নিয়েছে, এই জন্য তিনটা ডিম রান্না করলাম। দারুণ হয়েছিল খেতে। হয়ে গেছে ডিমের রেসিপি। আবারও কড়াই বসিয়ে দিয়ে তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে মসুর ডাল দিয়ে দিলাম। আমি আলাদা করে সিদ্ধ করি না, এরকম করে রান্না করে নেই, হয়ে যায়। দিয়ে দিলাম স্বাদ মতো হলুদের গুঁড়া আর তিনটা কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ঢাকন দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। এই যে ডালটা হয়ে গেছে। উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। ধনিয়া পাতা কুচি দিয়ে হয়ে যাবে আমার এই রেসিপিটা, ডালের রেসিপি। সাপোর্ট করে যাবেন ভালো লাগলে। খুদা হাফিজ।